আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় বস্তু কোনটি? বিশ্বের প্রথম ইন্টারনেট চালু হয়েছিল কত সালে? বর্তমান বিশ্বের সবচেয়ে উঁচু ভবন কোনটি? পানামা খাল কোন দুই মহাসাগরকে যুক্ত করেছে? আজকের ভিডিওটিতে থাকছে এমনই একুশটি গুরুত্বপূর্ণ জিকে ও তার উত্তর। আপনি যদি জিকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার ভিডিওটি ভালো লাগবে। বিশ্বের সবচেয়ে বড় বনের নাম কি? অপশান এ সাইবেরিয়ান বন, বি বাল্টিক বন, সি অ্যামাজন বন, নাকি অপশান ডি সুন্দরবন? সঠিক উত্তরটা হবে অপশান সি অ্যামাজন বন। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি ও কোথায় অবস্থিত? Option A New Zealand, B Thailand, C Australia, নাকি অপশান ডি কক্সবাজার? সঠিক উত্তরটা হবে অপশান ডি কক্সবাজার বাংলাদেশে অবস্থিত। তিন নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে প্রাচীন ভাষা কোনটি? অপশান এ সংস্কৃত, বি ইংরেজি, সি চাইনিজ, নাকি অপশান ডি হিন্দি ভাষা? উত্তরটা হবে অপশান এ সংস্কৃত ভাষা। বিশ্বের প্রথম ডাকঘর কোন দেশে অবস্থিত? অপশান এ মিশর, বি ভারতবর্ষে, সি গ্রিস, নাকি অপশান ডি ইংল্যান্ডে? সঠিক উত্তরটা হবে অপশান বি ভারতবর্ষে। বিশ্বের সবচেয়ে প্রাচীনতম সভ্যতা কোনটি? অপশান এ ইনকা সভ্যতা, বি মায়ান সভ্যতা, সি মেসোপটেমিয়া সভ্যতা, নাকি অপশান ডি সিন্ধু সভ্যতা? এখানে সঠিক উত্তর হবে অপশান সি মেসোপটেমিয়া সভ্যতা। বিশ্বের প্রথম ইন্টারনেট চালু হয়েছিল কত সালে? অপশান এ উনিশশো তিরিশ সালে, বি উনিশশো চল্লিশ সালে, সি উনিশশো পঞ্চাশ সালে, নাকি অপশান ডি উনিশশো ষাট সালে? সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো ষাট সালে। বিশ্বের প্রথম টেলিভিশন সম্প্রচার শুরু হয়েছিল কোন দেশে? অপশান এ যুক্তরাষ্ট্র, বি জার্মানি, সি যুক্তরাজ্য, নাকি অপশান ডি রাশিয়াতে? সঠিক উত্তর হবে অপশান সি যুক্তরাজ্যে। বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন কোনটি? অপশান আবে Khalifa tower, B Bansi Central, C Empire State Building, নাকি অপশান ডি বুর্জ খালিফা?
সঠিক উত্তর হবে অপশান ডি বুর্জ খলিফা। মঙ্গল গ্রহের নামকরণ হয়েছিল কোন গ্রিক দেবতার নাম অনুসারে? Option A Jupiter, B Apollo, C Mars নাকি অপশান ডি ভেনাস? সঠিক উত্তর হবে অপশান সি মার্স। বিশ্বের সবচেয়ে বড় খেজুর উৎপাদন করে কোন দেশ? অপশান এ মিশর, বি সৌদি আরব, সি সুদান নাকি অপশান ডি পাকিস্তান? সঠিক উত্তর হবে অপশান এ মিশর। বিশ্বের প্রথম চাঁদে মানুষ পাঠিয়েছিল কোন দেশ? অপশান এ রাশিয়া, বি যুক্তরাষ্ট্র, সি চীন নাকি অপশান ডি ভারতবর্ষ? সঠিক উত্তর হবে অপশান বি যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম মহাকাশচারীর নাম কি? Option A Yuri Gagarin, B Adam Ho, C John Glenn নাকি অপশান ডি ভ্যালেন্তিনা তেরেস্কোভা? সঠিক উত্তর হবে অপশান এ ইউরি গ্যাগারিন। বিশ্বের সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? অপশান এ সুইস হ্রদ, বি তানগানিকা হ্রদ, সি বৈকাল হ্রদ নাকি অপশান ডি ভিক্টোরিয়া হ্রদ? সঠিক উত্তর হবে অপশান সি বৈকাল হ্রদ। বিশ্বের সবচেয়ে বড় নৃত্য সংস্কৃতি কোন দেশের? Option A Spain, B Indonesia, C Bharat নাকি অপশান ডি মেক্সিকো? সঠিক উত্তর হবে অপশান সি ভারত। টাইটানিক জাহাজ কত সালে সলিল সমাধি হয়েছিল? অপশান এ উনিশশো বারো সালে, বি উনিশশো সতেরো সালে, সি উনিশশো উনিশ সালে নাকি অপশান ডি উনিশশো আটত্রিশ সালে? সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো বারো সালে। কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? Option A Europe, B Africa, C Asia নাকি অপশান ডি দক্ষিণ আমেরিকা মহাদেশে? সঠিক উত্তর হবে অপশান অপশান বি আফ্রিকা মহাদেশে। সূর্যের চারিদিকে পৃথিবীর একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগে? অপশান এ পনেরো দিন, বি তিরিশ দিন, সি নব্বই দিন নাকি অপশান ডি তিনশো পঁয়ষট্টি দিন?
এই প্রশ্নের উত্তরটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন বন্ধু। কম্পিউটারের সিপিইউর পূর্ণ রূপ কি? Option A central program unit, B central processing unit, C central process unit, নাকি option D computer processing unit. সঠিক উত্তর হবে option B central processing unit. ডারউইনের বিবর্তনবাদ কোন বইয়েতে প্রথম প্রকাশিত হয়েছিল? Option the origin of species, B the descent of man, C the cellular theory, option D the last theory. সঠিক উত্তর হবে option A the origin of species. Panama খাল কোন দুই মহাসাগরকে যুক্ত করেছে? অপশান এ ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগর, বি উত্তর মেরু ও দক্ষিণ মেরু, সি আটলান্টিক ও ভারত মহাসাগর, নাকি অপশান ডি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে? সঠিক উত্তর হবে অপশান ডি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। পৃথিবীর সবচেয়ে রহস্যময় বস্তু কোনটি? Option A black hole, B Stonehenge, C Loch Ness দানব, নাকি অপশান ডি বারমুডা ট্রায়াঙ্গেল। এই প্রশ্নের উত্তরটা হবে বন্ধু বারমুডা ট্রায়াঙ্গেল। আপনার উত্তরটা কি হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন বন্ধু। আপনি কতগুলি প্রশ্নের উত্তর আগে থেকে জানতেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন ও সুরক্ষিত থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।